সাংবাদিক ইলিয়াস এবং সাংবাদিক মহিউদ্দিন, আমি বলতে চাই, সাংবাদিক তুমি কার? আসলে বর্তমান সাংবাদিক সবাই না, উল্লেখযোগ্য কিছু সাংবাদিক সহ অনেকেই আমি মনে করি তারা বিভিন্ন শ্রেণী, গোত্রের এবং ব্যক্তিকেন্দ্রিক তারা তাদের এই সংবাদ মাধ্যমগুলোকে চর্চা করে থাকে। কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস সে বলেছে, ওলামায়ে কেরাম এবং ইসলামী কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় না, তাহলে কওমি মাদ্রাসা এবং কোরআন হাদিসের ভিতরে রাষ্ট্র পরিচালনা করার মতো কি আছে, কি যোগ্যতা দেওয়া হয়? আরে ভাই, রাজনীতি কাকে বলা হয়? রাজনীতি কাকে বলা হয়? রাজনীতিবিদরা, প্রচলিত গণতান্ত্রিক সেই রাজনীতিবিদরা, এরা জানে না রাজনীতি কাকে বলা হয়। রাজনীতি তিনটা জিনিসের নাম, একটা হলো রাজ্য, আরেকটা হলো
প্রজা, আরেকটা হলো রাজা। এই তিনটা জিনিস সুন্দর, সুস্থ, নিরাপদে যেখানে থাকবে, এই নীতি যারা চর্চা করে সেই নীতিটাকে বলা হয় রাজনীতি, আর নীতি যারা চর্চা করে তাকে বলা হয় রাজনীতিবিদ। এবং এই নীতি আদর্শ, নীতি অনুসারী এবং নীতির চর্চার মাধ্যমে যে রাজ্য এবং সার্বভৌমত্ব এই ভূপৃষ্ঠ প্রস্তুত হয় তাকে বলা হয় রাজনীতি। মোহতারাম সম্মানিত হাজরিন, কোরআন এবং সুন্নাহ এবং ইসলামী রাজনীতির ভিতরে রাজা, প্রজা, রাজ্য এই তিনটা জিনিসের নিরাপত্তা নিশ্চিত করেছে সেই খোলাফায়ে রাশেদার আমলে, খেলাফতে রাশেদার যুগে। এটা নিয়ে বলতে চাই, বাংলাদেশকে পরিচালনা করার মতো আমাদের হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহি রেখে যাওয়া যে বটগাছ মার্কা প্রতীক আছে, সেই ব্যানার সহ তার ছত্র ছায়া আজকে পর্যন্ত যত রকমের রাজনৈতিক ইসলামী ব্যানার সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা ব্যানারের প্রত্যেকটা নেতা কর্মীর এই ছোট্ট একটা বাংলাদেশকে পরিচালনা করার মতন তাদের যোগ্যতা, অভিজ্ঞতা যত রকমই থাকুক, যোগ্যতা অবশ্যই আছে। কথা বল ঠিক কিনা? যে রাজনীতি রাষ্ট্র পরিচালনার দুইটা মেরু হতে পারে, একটা গণতান্ত্রিক, আরেকটা হচ্ছে ইসলামিক। আমরা ইসলামিক তো পড়াশোনা করি, আমরা একটা রাজ্যের ভিতরে স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, সামরিক নীতি, এরপর চিকিৎসাবিদ্যা, বিচার ব্যবস্থা, এর কোনটা কোরআন এবং হাদিসের ভিতরে নাই। আমাদের বিভিন্ন কিতাব থেকে এখনো পর্যন্ত যে আইন এবং ল নিয়েছে, ব্রিটিশদের রেখে দেওয়া সেই বিচার ব্যবস্থার ভিতরে রয়ে গেছে। মহতারাম সম্মানিত হাজরিন, কাজেই বটগাছ মার্কা, বটগাছ প্রতীক এবং মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুরের রেখে দেওয়া বাংলাদেশ খেলাফত আন্দোলন, এটা অত্যন্ত প্রাচীনতম। ইনশাআল্লাহ আমরা এই ব্যানারে সকলেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন। কিন্তু ফ্যাসিস্ট সরকার থেকে সত্যিকার গণতন্ত্র এবং ইসলামী খেলাফত ব্যবস্থা সহ জান মালের নিরাপত্তা, দেশ, রাজ্য, প্রজা এবং রাজা।